আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি আজ পবিত্র হারাম শরীফে। তো দীর্ঘ 7 মাস ধরে সম্মানিত উজবেকিস্তানের হাজিদের খেদমতে ছিলাম। তো এই কাবা শরীফ অর্থাৎ হারাম শরীফ থেকে যেতে মন চায় না, তো এখানে থাকতে মন চাচ্ছে, সেই প্রচেষ্টায় আছি, চেষ্টা করতেছি। তো সব মিলে চাচ্ছি আমার বাংলাদেশি সম্মানিত হাজিদের একটু খেদমত করার জন্য, নতুন একটি কাজ চালু করার জন্য। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই কাজটাকে সফল করেন। সেটা হচ্ছে সম্মানিত হাজিদের খেদমত, খাবারের ব্যবস্থা করা, ভালো মানের খাবার, যেন অল্প রেটে ভালো খাবার পাওয়া যায়, ততটুকুই রেট রাখা দরকার, বা কারোর মধ্যে জুলুম না হয় এমন একটা বিজনেস যেন করতে পারি। দোয়া করবেন যেন সেবাও হয় এবং বিজনেসও হয়, উভয়টা যেন করতে পারি। দোয়া করবেন সবাই। ইনশাআল্লাহ তাআলা আমি সফলতা অর্জন করতে পারলে তিনি আরও 10-12 জনের কাজের আমি ব্যবস্থা করতে পারি। আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।